হিন্দি দিবস মানেটা কি? হিন্দি দিবস মানেটা কি? এগুলো কি ইয়ার্কি হচ্ছে?
এই বাঙালি তোমার ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা।
প্রতিনিয়ত বাড়ছে, শুধু রাকেশ সিং না, সর্বত্র জায়গায় আছে, সর্বত্র জায়গায়। এবং শুধু বাংলা পক্ষ বলে না, প্রত্যেকটা বাঙালির উপর এরকম হচ্ছে, প্রাণনাশের হুমকি হচ্ছে। এবং এখানে তারা এই সবথেকে ক্রাইম রেট বাড়াচ্ছে বাইরে থেকে এসে। আমরা এই সমস্ত ক্রিমিনালদের বেছে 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 দূর করব।
banglapokkho প্রতিরোধ শুরু করেছে। banglapokkho এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার, উপস্থাপন করার পর থেকে সারা বাঙালি এই জিনিস জানছে এবং আগামী দিনে বাংলা পক্ষের নেতৃত্বে এই আন্দোলন আরো জোরদার হবে, যাতে পশ্চিম বাংলার মাটিতে হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের একটা চিহ্ন না থাকে, সেই ব্যবস্থা banglapokkho করবে।
কত কত বছর আমরা দেখতে পাচ্ছি যে বাঙালির উপরে অত্যাচারটা খুব বেশি হচ্ছে। এ বিষয়ে banglapokkho অনেক আগেই বলেছে, এখনো বলছে। আমাদের banglapokkho একটাই দাবি যে ভূমি সংরক্ষণ আইন। আজ কেন আমাদের বাঙালিদের বাইরে কাজে যেতে হবে? আজ কেন পশ্চিমবাংলায় ভূমি সংরক্ষণ আইন নেই, যেটা সমস্ত রাজ্যে রয়েছে, কেন আমাদের রাজ্যে থাকবে না?
কেন্দ্রীয় সরকারের টাকায় কোনো একটি বিশেষ ভাষাকে প্রাধান্য দেওয়া আমরা মানি না, ঠিক আছে? এর জন্য আমরা বলে এসেছি, দেখবেন আমাদের মিছিলে চাপাতে হিন্দি চটকে দেবো, বাঙালির মানছি না, বাঙালির কয়েক টাকায় হিন্দি দিবস মানছি না।
আমাদের মিছিল আজকের কারণ হচ্ছে যে আজকে চোদ্দ সেপ্টেম্বর হিন্দি সাম্রাজ্যবাদীদের হিন্দি দিবস। এই হিন্দি দিবসের বিরুদ্ধেই মূলত আজকের বাংলা পক্ষের এই মিছিল। আজকে হিন্দিকে ভারতবর্ষের মানে প্রধান ভাষা হিসেবে, প্রথম ভাষা হিসাবে করা হয়েছিল, আর দ্বিতীয়ত যত অহিন্দি ভাষা আছে সেগুলোকে দ্বিতীয় ভাষা হিসেবে রাখা হয়েছে। তাই আজ বাংলা পক্ষের এই মিছিল ব্ল্যাক দিবস বা কালো দিন হিসেবে পালন করা হচ্ছে।
ফরেনার দাগিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে ভারতবর্ষের বুকে বাঙালিদের। এবং কারণ কি, বাংলায় কথা বলে বাঙালি, কোনো ধর্ম দেখছে না, হিন্দু হোক বা মুসলিম, সবার সমানভাবে বাঙালি হিসেবে অত্যাচার হচ্ছে। এটা খুবই নোংরা মানসিকতার এবং বিজেপি রাজ্যগুলোতে আমরা এগুলো দেখতে পাচ্ছি। আমরা প্রথম থেকে বলে আসছি বিজেপি বাঙালি বিরোধী, এই বাঙালি বিরোধী বিজেপিকে আমরা ঠাঁই দেবো না এবং যা যা করতে হয় সর্বত্র banglapokkho করবে, সর্বত্র।
যবে থেকে এই হিন্দি সাম্রাজ্যবাদী পাওয়ার এসেছে তখন সেইখান থেকে হচ্ছে বহু বছর ধরে। আপনি আগের ইতিহাস দেখুন, কটা ছিল, কটা ছিল, সব তো বাঙালি, তাদের রক্তে ভারত স্বাধীন হয়েছে। বেশিরভাগ বেশিরভাগ নাইনটি পার্সেন্টের ওপরে বাঙালি। কাজেই বহু বছর মানে যবে থেকে এই এদের পাওয়ার এসছে তবে থেকে হচ্ছে বহু বছর, তার আগে নয়।
শুধু
ভারত বহুজাতিক রাষ্ট্র, বহুভাষিক রাষ্ট্র, সেই সেই রাষ্ট্রে কোনো এক ভাষার প্রাধান্য থাকতে পারে না। অহিন্দি জাতির করের টাকায় হিন্দি সাম্রাজ্যবাদের আমরা মানব না। এই হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই বাংলায় চলছে, তামিলনাড়ুতে চলছে, তেলেগু ল্যান্ডে চলছে, মালায়ালাম ল্যান্ডে চলছে, সারা ভারতে চলছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, অহিন্দি জাতির করের টাকায় হিন্দি সাম্রাজ্যবাদের মোচ্ছব চলবে না। জয় বাংলা।
এই চাপাতে এলো হিন্দি। এই বাঙালি সহ সমস্ত হিন্দি জাতির করের টাকায় হিন্দি দিবস পালন করা মানছি না, মানব না। এই বাঙালি সহ সমস্ত হিন্দি জাতির করের টাকায় হিন্দি দিবস পালন করা মানছি না, মানব না। এই বাঙালি সহ সমস্ত অহিন্দি জাতির করের টাকায় হিন্দি দিবস পালন করা মানছি না, মানব না। এই হিন্দি সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই হিন্দি সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হিন্দি দিবস মানেটা কি? হিন্দি দিবস মানেটা কি? হ্যাঁ, এগুলো কি ইয়ার্কি হচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গে বসে হিন্দি দিবস, আর বাকি বাকি আমাদের বাংলা বা অন্যান্য এতগুলো রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, সেগুলো কি বানের জলে ভেসে এসেছে? এরকম অন্যায় কারুর সহ্য করা উচিত না। আমরা তো করবোই না, প্রত্যেকটা বাঙালি, অবাঙালি, অহিন্দি সবাইকে এর প্রতিবাদ করতে হবে। ইয়ার্কি মারছে?
ভারতবর্ষে প্রথম থেকে, স্বাধীনতার প্রথম থেকে হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, হিন্দিকে রাষ্ট্রভাষা করার চেষ্টা হয়েছে। সেই সময় তামিলনাড়ুতে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন তৈরি হয়, রক্তক্ষয়ী আন্দোলন তৈরি হয়। সেখানে সি এন আন্নাদুরাইয়ের নেতৃত্বে তারপরে সেটাকে প্রতিরোধ করা হয়। তারপর অফিসিয়ালি হিন্দি এবং ইংলিশকে অফিসিয়ালি অফিসিয়াল ভাষা হিসেবে রাখা হয়েছে ভারতবর্ষে। তারপর থেকে চোদ্দই সেপ্টেম্বরকে হিন্দি দিবস হিসাবে পালন করার চেষ্টা করা হয়, চাপিয়ে দেওয়া হয়েছে। এই চাপানোর বিরুদ্ধে আমরা হিন্দির বিরুদ্ধে নয়, হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, হিন্দি চাপানোর বিরুদ্ধে। এবং যতদিন এরকম চলবে ভারতবর্ষে আমরা ততদিন প্রতিবাদ করে যাব। আমরা সমান অধিকারের পক্ষে ভারতবর্ষে। আমরা চাই না যে কেউ বড় কেউ ছোট থাকুক। ব্রিটিশ যাওয়ার পরে আমরা সকলে সমান, সেটাই যেন বজায় থাকে।
আমরা প্রত্যেক বছরই এই বিশেষ দিনটাকে বেছে নিই, কালা দিবস হিসেবে বেছে নিই, কারণ বাঙালি সহ সকল অহিন্দি জাতির কয়েক টাকায় এই যে হিন্দি দিবসের নামে যে মৎসব পালন করা হয়, আমরা তার বিরোধিতা করি। কারণ কেন্দ্রীয় সরকারের টাকায় কোনো একটি বিশেষ ভাষাকে প্রাধান্য দেওয়া আমরা মানি না। ঠিক আছে? এই জন্য আমরা বলে এসেছি, দেখবেন আমাদের মিছিলে চাপাতে হিন্দি চটকে দেবো সোজা কথা।
বাঙালি মানছি না, বাঙালির কয়েক টাকায় হিন্দি দিবস মানছি না এবং অহিন্দি জাতির কয়েক টাকায় দিনের পর দিন ধরে কোন একটি বিশেষ ভাষাকে সম্মান দেওয়া হচ্ছে, একটা সংবিধান বিরোধী কাজ করা হচ্ছে, এই জিনিস আমরা মানি না। এই প্রতিবাদে আমরা আজকে দেখেছেন বাংলা বিশাল মিছিল বেরিয়েছে, যে মিছিল আমরা দেখলাম হাজার বাঙালি পর্যন্ত উপস্থিত হয়েছে এই মিছিলে। আমরা এই দিনটি এইভাবেই আমরা পালন করি প্রতি বছরই কালা দিবস, কারণ আমরা কোনো একটি বিশেষ ভাষাকে সম্মান দেওয়া আমরা মানি না, সকল ভাষার সমান অধিকার আমরা এই দাবি জানাই এবং এর জন্য আমরা রাস্তায় নেমেছি।
এটারই প্রতিবাদ বাংলা পক্ষ দীর্ঘ প্রথম থেকেই করে আসছে ষাট আট বছর ধরে। আর বাঙালির উপরে অত্যাচার নতুন নয়, আগেও অনেকবার হয়েছে আর এখনো হচ্ছে। মূলত এই কত কত বছর আমরা দেখতে পাচ্ছি যে বাঙালির উপরে অত্যাচারটা খুব বেশি হচ্ছে। এ বিষয়ে বাংলা পক্ষ অনেক আগেই বলেছে, এখনো বলছে। আমাদের বাংলা পক্ষ একটাই দাবি যে ভূমি সংরক্ষণ আইন। আজ কেন আমাদের বাঙালিদের বাইরে কাজে যেতে হবে? আজ কেন পশ্চিমবঙ্গে ভূমি সংরক্ষণ আইন নেই যেটা সমস্ত রাজ্যে রয়েছে, কেন আমাদের রাজ্যে থাকবে না? এছাড়াও ডাব্লিউবিসিএস ও কেন ডাব্লিউবিসিএস কেন বাংলা বাধ্যতামূলক হচ্ছে না? এই সমস্ত বিষয় বাংলা পক্ষ অনেক আগে থেকে লড়ছে এবং এখনো আজকে পথে নেমে লড়ছে।
এখানে পশ্চিমবঙ্গের মাটির ওপরে দাঁড়িয়ে হিন্দি দিবস পালন করছে, এই এই জন্যই আজকে আমাদের বেসিক্যালি এই জন্যই প্রতিবাদ। এবং আপনি দেখুন না, প্রত্যেকটা ব্যাপারে এসএসসি, ডাব্লিউবিসিএস সবেতে বাংলা বাংলা ভাষাকে নেগলেক্ট করা হচ্ছে। এটাই মেইনলি আমাদের উদ্দেশ্য।
আরে এ তো প্রতিনিয়ত বাড়ছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত বাড়ছে। বাঙালির যেই ভালোভাবে থাকতে দেওয়ার চেষ্টা করেছিল প্রথম থেকে, সব খুব বড় ভুল হয়েছে এটা আমাদের। প্রতিনিয়ত বাড়ছে, শুধু রাকেশ সিং না, সর্বত্র জায়গায় আছে, সর্বত্র জায়গায়। এবং শুধু বাংলা পক্ষ বলে না, প্রত্যেকটা বাঙালির উপর এরকম হচ্ছে, প্রাণনাশের হুমকি হচ্ছে। এবং এখানে তারা এই সবথেকে ক্রাইম রেট বাড়াচ্ছে বাইরে থেকে এসে। আমরা এই সমস্ত ক্রিমিনালদের বেছে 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 দূর করব, কথা দিচ্ছে বাংলা পক্ষ আজকে ক্যামেরার সামনে। সমস্ত ক্রিমিনাল, বহিরাগত ক্রিমিনালদের বেছে বেছে দূর করব, এটা প্রতিজ্ঞা রইল পুরো বাঙালি জাতির কাছে বাংলা পক্ষ থেকে।
প্রতিরোধ বাংলা পক্ষ প্রতিরোধ শুরু করেছে। বাংলা পক্ষ এই সমস্ত বিষয়তে কথা বলার, উপস্থাপন করার পর থেকে সারা বাঙালি এই জিনিস জানছে এবং আগামী দিনে বাংলা পক্ষের নেতৃত্বে এই আন্দোলন আরো জোরদার হবে, যাতে পশ্চিম বাংলার মাটিতে হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের একটা চিহ্ন না থাকে, সেই ব্যবস্থা বাংলা পক্ষ করবে। বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি সেই ব্যবস্থা করবে।
একশো বার ঘটবে, কেন ঘটবে না? শুনুন, বাঙালিকে কেউ কখনো দমিয়ে রাখতে পারেনি, পারবে না। এবং এই বাঙালির ওপরে এত অধিকার চাপানো, এত পেশার মানেটা কি? বাঙালি জোরকে ভয় পায়, আমাদের শক্তিকে হিন্দি সাম্রাজ্যবাদীরা ভয় পায়, ওই জন্য ওরা সব রকম ভাবে চেষ্টা করছে আমাদের দাবাতে। কিন্তু বাঙালিকে দাবানো অত সোজা না, কেউ কোনোদিন পারেনি, পারবেও না।
তোমার ভয় নাই, এই বাঙালি তোমার ভয় নাই।
এই রাজপথ ছাড়ি নাই, এই রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাঙালি। চাপাতে এলে হিন্দি, চাপাতে এলে হিন্দি, এই চাপাতে এলে হিন্দি, এই চাপাতে এলে হিন্দি, এই চটকে দেব পিন্ডি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।